হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে কিন্তু তোমাদের বানিয়ে দেখাবো গাজর দিয়ে চুষি পিঠে। এই গাজর দিয়ে চুষি পিঠেটা কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ লাগে। তাহলে প্রথম থেকে শেষ অবধি আমি দেখার জন্য অনুরোধ করছি। আর দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি সুজি আর চিনি। আর এখানে কিন্তু আমি দুটো মিডিয়াম সাইজের গাজর কেটে নিয়েছি, নিয়ে কিন্তু আগে থেকেই আমি একটু সিদ্ধ করে নিয়েছি। দেখো, এরকম করে কিন্তু কেটে আমি ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি গাজরটা পেস্ট করার জন্য কিন্তু একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি। গাজরটা কিন্তু বাটির মধ্যে নিয়ে নেব। এখানে সামান্য একটু আমি জল দিয়ে দেব। এবারে পেস্ট করে নেব। দেখো, আমি কিন্তু সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো তো, এরকম মসৃণ কিন্তু একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তাহলে এবার চলো উনুনটা ধরিয়ে নেব। আমি কিন্তু গ্যাসটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি অল্প একটু ঘি দিয়ে দেবো। চায়ের চামচের এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা কিন্তু আমি একটু গলিয়ে নেব। এবারে আমি একটু নেড়ে নেব। এবারে কিন্তু গাজরের পেস্টটা আমি কড়াইতে দিয়ে দেবো। আমি কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। দেখো, আমি কিন্তু গাজরটাকে ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি। এবারে কিন্তু এখান থেকে জল দিয়ে দেবো। নিয়ে কিন্তু ভালো করে সবকিছু মিশিয়ে নেব। দেখো, জলটা দিয়ে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবারে কিন্তু বন্ধুরা যে সুজিটা ছিল সেটা কিন্তু দিয়ে দেব। সুজিটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকম কিন্তু ডেলা ডেলা হলে চলবে না। দেখেছো তো, আমি তো কিন্তু ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু গ্যাসের জোরটা কমে রাখতে হবে, আর উনুনে করলে কিন্তু উনুনের জোরটা কমে রাখতে হবে। আর আমি একটু সামান্য লবণ দিয়ে দেবো, তাহলে কিন্তু এর পিঠের টেস্টটা কিন্তু আরো সুন্দর আসবে। এবারে কিন্তু আমি নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে, তলা থেকে লেগে যেতে পারে। দেখো আমি নেড়ে চেড়ে কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি, আর কড়ার গাত থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে কিন্তু হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব, একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডোটা ঠান্ডা করে নিয়েছি। এবারে কিন্তু আমি ভালো করে মেখে নেব, নিয়ে কিন্তু একটা ডো মতো তৈরি করে নেব। ভালো করে চটকে চটকে আমি মেখে নেব। আমি দেখো ভালো করে কিন্তু ডোটা মেখে নিয়েছি, তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো। আর খুব কিন্তু শক্ত না, আবার খুব বেশি কিন্তু নরম না, এরকম ভাবে কিন্তু ডোটা মেখে নিতে হবে। এবারে কিন্তু আমি চুষিগুলো গড়ে নেব। তার জন্য আগে একটু আমি হাতে ঘি লাগিয়ে নেব। দেখো হাতে কিন্তু আমি একটু ঘি মেখে নিয়েছি। এখান থেকে একটুখানি করে লেচি নেবো, আর আমি কিন্তু চুষিটা তৈরি করে নেব। আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি ডোটা। এখান থেকে কিন্তু এবার একটু একটু করে ডোর থেকে কেটে নেব, আর আমি কিন্তু চুষিগুলো তৈরি করে নেব। তার আগে কিন্তু আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি। দেখো এরকম কিন্তু আমি চুষিগুলো সব তৈরি করে নেব।
দেখো এরকম ভাবে সবগুলো আমি চুষি পিঠে গড়ে নেব। দেখো আমার সব চুষিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এইখানে দেখো আমি কিন্তু একইভাবে সব কিন্তু চুষিগুলো তৈরি করে নিয়েছি। আমি কিন্তু গ্যাসটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবারে তেল দিয়ে দেবো। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু আমার ভালো মতো গরম হয়ে গেছে। গরম করে কিন্তু গ্যাসের জোরটা কমিয়ে দিতে হবে। আমি কিন্তু গ্যাসের জোরটা কমিয়ে দিয়েছি। এবারে কিন্তু চুষিগুলো দিয়ে দেবো। আমি কিন্তু আর দেবো না। আর এখনই কিন্তু এখানে খুন্তি দেওয়া যাবে না, চুষিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। একটু ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি নেড়ে দেব। এবার আমি একটুখানি নেড়ে দেব। আমি কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমার কিন্তু সব চুষিগুলো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু তুলে নেব। আর যেগুলো কিন্তু আছে একইভাবে ভেজে নেব। আমার কিন্তু সব চুষি ভাজা হয়ে গেছে, এগুলো কিন্তু তুলে নিলেই সব রেডি হয়ে গেছে। আমি কিন্তু এইভাবে সব তেল থেকে তুলে নেব। আমি কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে কিন্তু এক বাটি চিনি দিয়ে দেবো। যে বাটি মেপে চিনি দিয়েছি সেই বাটির এক বাটি জল দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি চিনিটা ভালো করে গলিয়ে নেব।
এখানে কিন্তু আমি এবার একটা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু আমার গলে গেছে, একটুখানি ভালো করে ফুটিয়ে নেব। একটা রসে কিন্তু চিটচিটে ভাব এসে গেলে আমি কিন্তু নামিয়ে নেব। আর চুষিগুলো তো আমি ভেজে এইদিকে নামিয়ে রেখেছি। আর দেখো কত সুন্দর কালার এসেছে ভাজার পরে, দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেছো কতটা ভাজার পরে কিন্তু মুচমুচে ভাব এসে গেছে, দেখেছো খুব সুন্দর কিন্তু ভাজাটা হয়েছে। আমার কিন্তু চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। দেখো এরকমই কিন্তু একটা রস তৈরি হলে নামিয়ে নিতে হবে। এখানে রসটা কিন্তু ঘন বা মোটা দরকার নেই, এরকম একটা চিটচিটে শিরা তৈরি হলেই কিন্তু নামিয়ে নিলে হয়ে যাবে। আমি কিন্তু আর জাল দেবো না, এবারে নামিয়ে নেব। রসটা তো আমি নামিয়ে নিয়েছি, এবার কিন্তু চুষিটা কিন্তু রসের মধ্যে দিয়ে দেবো, দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। এইবার আমি কিছুক্ষণের জন্য কিন্তু ঢেকে দেব, কিছুক্ষণ পরে তোমাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো রসটা কিন্তু কতটা টেনে নিয়েছে, দেখো। আর একটা আমি তোমাদের দেখাচ্ছি কতটা রস, দেখো ভেতরে ভেতরে ঢুকে একদম কত সুন্দর নরম সফট হয়ে গেছে। দেখো রসটা কিন্তু খুব সুন্দর ভালো মতো ঢুকে গেছে, দেখেছো? দেখে তোমরা বুঝতেই পারছো। দেখো একটা ভেঙে আবারও দেখাচ্ছে। আমি কিন্তু চুষি পিঠাটা একটা প্লেটে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি, আর ওপর দিয়ে কিন্তু আমি একটু কাজু বাদাম কুচিয়ে দিয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। তোমরা ওটা দিতেও পারো নাও পারো। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। একবার হলো এই গাজর দিয়ে চুষি পিঠেটা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। দেখো তাহলে কিন্তু আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।